আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব রহস্য ঘেরা সেই জিনের পাহাড়। অদ্ভুত সব ঘটনা ঘটে এই জিনের পাহাড়ে। তবে এই জিন মানুষের কোনো ক্ষতি করে না। দুই পাশে পাহাড় আর পাহাড়, আর মাঝখান দিয়ে পাহাড়ের চলে গিয়েছে এই রাস্তাটি। মদিনা থেকে ৪৫ কিলোমিটার দূরে অবস্থিত এই জিনের পাহাড়। কালচে বর্ণের পাহাড়ের রং। অদ্ভুত সব ঘটনা ঘটে এখানে। সৌদি সরকার ২০০৯ এবং ১০ সালের থেকে এখানে একটি সড়ক তৈরি করার পরিকল্পনা করেছিলেন। যথাসময়ে কাজ শুরু হয়েছিল, কিন্তু যখন যন্ত্র এবং পিচ ঢালাইয়ের বড় বড় রোলার গাড়িগুলো নিয়ে গিয়েছিল, তখন এগুলো রাখার অপোজিট পাশে ঢালুর দিকে না গিয়ে উপরের দিকে উঠতে শুরু করেছিল। সড়কটি মাত্র ৩৫ থেকে ৪০ কিলোমিটার হওয়ার পর বন্ধ হয়ে যায়, শ্রমিকরা সব চলে যায়। তো যাই হোক, মাঝখানে দর্শনার্থীদের জন্য জায়গাটি বন্ধ ছিল, এখন আবার ওপেন করে দেওয়া হয়েছে। বর্তমানে এখানে একটি মসজিদ রয়েছে, দর্শনার্থীরা সেই মসজিদে নামাজ পড়ে এবং কিছু ফুড ভেন্ডর রয়েছে, কিছু খোলা জায়গায় ফলমূল, কাপড় চোপড় সেল করছে। এখানে উটের গাড়ি, ঘোড়ার গাড়ি চড়তে পারবেন। দর্শনার্থীদের জন্য কিছু কিছু আকর্ষণীয় জিনিস গড়ে তুলছে। তো এই জিনের পাহাড় অদ্ভুত সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে কারো কোনো ক্ষতি হয়েছে এই কথা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে দিনের বেলা গেলে ভালো, সন্ধ্যার পরে না যাওয়াটাই উত্তম। এই সেই জিনের পাহাড় আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি। তো যারা মক্কা থেকে মদিনায় আসবেন তারা অবশ্যই জায়গাটা ভিজিট করবেন, আর মদিনায় যারা থাকবেন তারা তো অবশ্যই আসবেন। তো এখন আমি দেখাবো গাড়ি যখন নিউট্রালে রাখবেন তারপর কিন্তু গাড়ি চলছে। আমাদের গাড়ি স্টার্ট দেওয়ার পর এই পর্যায়ে যখন এসেছে আমাদের গাড়ি কিন্তু স্টপ করে দেওয়া হয়েছে, শুধু স্টিয়ারিংটা ধরে রেখেছে। গাড়ি কিন্তু বাই সেলফ চড়ছে। আপনার 0 থেকে ১৪০ কিলোমিটার পর্যন্ত উঠে যায় স্পিড। আমাদের গাড়ি কিন্তু স্টপ করে দিয়েছি, গাড়ি নিজে নিজে চলছে, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। মানে চোখের সামনে এক অদ্ভুত রকমের অনুভূতি, তখন কিন্তু আপনি গাড়ি বন্ধ করতে পারবেন না, গাড়ি নিজে নিজে চলবে। আমি দেখাচ্ছি, গাড়ি কিন্তু বন্ধ, বাই সেলফ চড়ছে। তো এরকম একটা অনুভূতি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, ভিডিওটা শেয়ার করেছি যাতে আপনারাও দেখতে পারেন। যারা আবারও বলছি মদিনায় যাবেন অবশ্যই জিনের পাহাড়ে যাবেন এবং এই অদ্ভুত জিনিসটি দেখবেন। গাড়ি নিউট্রালে রয়েছে, বাই সেলফ চলছে, শুধু স্ট্যান্ডটা ধরে রাখবেন যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
ধীরে ধীরে স্পিড বেড়ে যাচ্ছে, সর্বোচ্চ স্পিড 140 পর্যন্ত চলে যায়। স্পিড যত গাড়ি কিন্তু ঢালু থেকে উপরের দিকে উঠছে, বিপরীত দিকে, কিন্তু তারপরও কিন্তু স্পিডটা কি পরিমাণ, ন্যাচারালি এই গাড়ি ন্যাচারালি চলতে থাকে। যে কোনো কিছু, শুধু যে গাড়ি চলছে তা না, আপনি যদি একটা পানির বোতল রাখেন সেটা বাইসাল চলে যাবে। দেখেন আমাদের জিরো থেকে স্পিড বাড়তে বাড়তে 60-এর উপরে চলে গেছে এবং এটা বেড়ে 140 পর্যন্ত আসবে। গাড়ি নিউট্রালে এখনও আছে। আপনাদেরকে ভিডিওটা দীর্ঘক্ষণ করেছি এই জন্য যাতে আপনারা স্বচক্ষে দেখতে পারেন। সে এক অদ্ভুত অনুভূতি। কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ।